যে আগুন অন্যরা জ্বালায় সেই আগুন দিয়েই আমি আলো জ্বালাতে শিখেছি। কথাটা বুঝতে একটু কষ্ট হচ্ছে, তাই না? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি কিভাবে ভিডিও বানানো শুরু করলাম বা কিভাবে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলাম সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। 2017 সালে আমি যখন প্রথম ভিডিও বানানো শুরু করি তখন ছিল এটা শুধুমাত্রই আমার জন্য সময় কাটানো আর বিনোদনের একটা অংশ। কিন্তু কিছুদিন পরে যখনই আমার ভিডিও ভাইরাল হয়ে গেল তখন কিছু মানুষ আমাকে চিনতে শুরু করলো এবং কিছু মানুষ আমার পিছে আদা নুন খেয়ে লেগে পড়লো। এই যে আদা নুন খাওয়ার বিষয়টা, মানে কেউ যখন আমার পিছে আদা নুন খেয়ে লেগে পড়ে তখন আমার জিনিসটা খুব ইন্টারেস্টিং মনে হয়। তখন আমার মনের মধ্যে একটা উপলব্ধি আসে, কি রে ভাই, এটা তো পাবলিক প্ল্যাটফর্ম, এখানে তুমি আসো, আমি আসি, আমি আমার কন্টেন্ট শেয়ার করতেছি, ভাইরাল হচ্ছে, প্রবলেমটা কোথায়? আমি এখানে থাকবো, এটা কারো বাপের প্রপার্টি না। এইভাবেই আমি থেকে গেলাম। মূলত কথা হচ্ছে আমি এসেছিলাম শুধুমাত্র লকডাউনের কিছু সময় পার করার জন্য, কিন্তু এই আদা নুন খেয়ে লেগে পড়া পাবলিকগুলা আমাকে এখানে স্থায়ী বাসিন্দা বানিয়ে দিল। এখন আপনারাই বলেন, আমার কি এই মানুষগুলোকে ঘৃণা করা উচিত নাকি বিশাল বড় আকারে একটা ধন্যবাদ দেওয়া উচিত? এরপর একটা সময় যখন আমার ভিডিও আরও ছড়িয়ে পড়লো, মানুষের ভালোবাসা বাড়লো, তখন তারা আমার আড়ালে আড়ালে আমাকে নিয়ে কুটনামি শুরু করে দিল। এরপর যখন গিয়ে তারা জানতে পারলো যে আমি শুধু ভিডিও আপলোড করি, এগুলো খালি রং তামাশার জন্যই না, এখান থেকে আমি খুব ভালো একটা স্মার্ট অ্যামাউন্ট ইনকাম করি, তখন তাদের মাথা পুরাই নষ্ট হয়ে গেল। তখন তারা বলা শুরু করলো যে অনলাইনের ইনকাম হালাল নয়, এবং আরও কিছু অবং টাইপের লোক তাদের সাথে যুক্ত হইল, যারা এবার বলা শুরু করলো যে তার জামাই নিশ্চয়ই তার বউরে দিয়ে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করায়। সিরিয়াসলি ভাই, এরা কোথায় থেকে আসে? এদের মধ্যে কিছু কিছু মানুষের জীবন বৃত্তান্ত জানতে গিয়ে আমি জানলাম এরা অন্যের হক মেরে খায়, অন্যের থেকে টাকা ধার করে চলে, সেই টাকা ফেরত দেওয়ার কোনো নামগন্ধ নাই, অন্যের সম্পদ জোরপূর্বক দখল করে ভোগ করে, সিটিং বাটপারি এদের জীবনের নেশা এবং পেশা, আরেকজনের টাকায় নিজের ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করে, তারা এবার আরেকজনের শেখায় হালাল আর হারাম। বুঝলাম আমার টাকা হারাম, তা আমার টাকার দিকে তোর লোলুপ দৃষ্টি কেন? আশা করছি আমার মতো পরিস্থিতি আপনাদেরকেও মোকাবেলা করতে হয়। গল্পটা শেষ করব, তার আগে একটা ছোট্ট প্রমোশন করে নেই। আমার পরনে যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটি হাফ সিল্কের শাড়ি। শাড়িটি আমি নিয়েছিলাম অঙ্গশ্রী পেজ থেকে। নিত্য নতুন অসাধারণ সব শাড়ির কালেকশন পেয়ে যাবেন আপনারা অঙ্গশ্রী পেজে। সো ফ্রেন্ডস, আবার ফিরে যাই আগের গল্পে। আমার কথা হচ্ছে, তোরা অন্যের ইনকাম হারাম বলার আগে আগে তুই ভালো করে জান যে হারাম আর হালাল কি জিনিস। আমি পরিশ্রম করি, সম্মানের সাথে কাজ করি। ভালো লাগলে ভিডিও দেখো, ভালো না লাগলে অ্যাভয়েড করো। অযথা কুৎসা রটিয়ে, ষড়যন্ত্র করে, ফেক অ্যাকাউন্ট করে, এআই দিয়ে ভিডিও বানিয়ে, ছবি বানিয়ে আপলোড করলেই আমাকে থামানো যাবে না।
আমি আছি, থাকবো, ঠিক যতদিন আমি চাইবো, কারণ এই জায়গাটা আমার। পরিশেষে একটা কথাই বলতে চাই, তোমরা যারা হিংসা করো, গুজব ছড়াও, অপমান করার চেষ্টা করো, হেয় করার চেষ্টা করো, এটা তোমাদের সীমাবদ্ধতা, আমার নয়।